আলাইকুম।
সাপ না, কিন্তু আপনি সাপ হয়ে গেছেন, কিন্তু এটা দড়ি রেখে আপনি হাউ হাঁটি দেবো।
এই যে হ্যাঁ, এই যে চার দোকানে আসলাম, এই চা খাইলাম ইনশাল্লাহ।
আমার তো কথা হলো এক, সত্য কথা, আমি
এই যে দেখেন, এই যে বৃষ্টি, হ্যাঁ, এই যে
সত্য কথা, আমি
আমি কিন্তু আসলে লুৎফর রহমান, আমি শিল্পপতিও না, আমি সাহেবও না, মাইনষে ডাকে লুৎফর সাহেব।
এটা যদি আপনি শোনেন আপনার ভবিষ্যতে কাজে লাগবে।
গ্রামে গেলে মাইনষে ডাকে শিল্পপতি, এই এলাকায় আইলেও মাইনষে ডাকে শিল্পপতি। আচ্ছা, কোন একটা মানুষে পাম্পটিতে এত উপরে উঠায় মানুষ, আবার এই মানুষই দেখবেন এই টাইনা নিচে নামায় রোডে লগে ফালাই দিবে আপনাদের। এই যে দেখেন চার দোকানে আসছি, ওই যে আমার ওই যে বিশেষজ্ঞ, ওই যে ওই যে ওই যে ওই যে কথা বলতেছে বিশেষজ্ঞ, ওই যে দোকানদার ভাই হাসে আমার কথা শুনে, বুঝছেন? আর এই যে কালামানিক আমার, এই যে দেখেন আবারও খুঁজতে খুঁজতে আইছে। কালকে গেছিলাম বিকালে এক জায়গায় ঘুরতে ঘুরতে, পরে এই লুকাই এই দোকানে খুঁজে আয়া কয় কি, লুৎফর ভাই আপনারে আপনারে শিল্পপতি কই?
কলার কলার পাতায় শোয়াবো আমি,
আচ্ছা কন, এই যে দেখেন, এই যে এই বড় ভাই আয়া আমারে খুঁজে যে বিকালবেলা, সকালে দেখা হয়েছে, মানে
কলার পাতায় শোয়াবো।
শিল্পপতি
বিকালে কই গেল গা, এই দোকানদারে কি কই পারবো কন দেহে এলাকার বার।
শিল্পপতি, আমরা তো শিল্পপতিরে ভালোবাসি দেখি শিল্পপতিরে খুঁজি। আর শিল্পপতি তো আমার দরকার আছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
মানুষ অসহায় অসহায় মানুষের খুঁজে, পরে তো
ধরো,
এই যে দেখেন,
শিল্পপতিরে বড় লোকের খুঁজে।
কারণ কলার পাতার খবর পাইছি, কলার পাতার খবর পাই।
কলা
দামজুমা যখন দুটো আনছি না, আরো আছে না, ওই কলার পাতায় শোয়াবো আমি।
কলা পাতার খবর কলা পাতার খবর পাইছি।
একটু ধৈর্য ধরো।
এই যে কলা পাতারও খবর পাইছে, বুঝছেন আপনারা? কি যে একটা অবস্থা, আল্লাহ মাফ করুক। সবাই ভালো থাকবেন। আমি যেখানে যাই, গ্রামে গেলেও যে একটু মানে রোমান্টিকে থাকবো বা একটু ভালোভাবে নিরিবিলি থাকবো, এই অবস্থাও নাই। এখানে আসলো ঘুমে তুটটা, যতক্ষণ বাসায় থাকি এতক্ষণই চেষ্টা করি আসলে একটু শান্তিতে থাকার জন্যে, কিন্তু আসলে বাসায়ও শান্তি নাই।
অতক্ষণ শান্তি।
বাসায়ও কিন্তু ফ্যান ফ্যানানি আছে, বাসায় বিরাট কষ্টে আছে, বিরাট কষ্ট, বাসার কষ্ট সহ্য না।
বউটা
এরপরেও কান বন্ধ করে রাখি, চোখ দেখকেও দেখি না, বন্ধ করে রাখি, বিরাট কষ্ট, বুঝতেছেন?
বউটা নিয়ে আরো বেশি কষ্ট, বউটা নিয়ে আরো বেশি কষ্ট,
এই হলো অবস্থা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। মানে আমার লিয়া এই দোকানদারও বিপদে পড়ে গেছে গা, সবাই একালি খুঁজে, ভাই আইছে না, ভাই আইছে না।
বউটা নিয়ে আরো বেশি কষ্ট।
বলেন, এই যে এক ভাই আছে, আরো যেখানে যাবো সবাই সব জায়গায়। আসলে একটা কথা কি, মানুষ মানুষই খুঁজে, এটাই হলো বাস্তবতা, আর এটাই হলো বাস্তবতা।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।
তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা সকলে এই দেখেন কি বলে, বুঝছেন?